পনেরো টাকা পঁচিশ টাকার শতকরা কত? এটা কিন্তু কয়েক সেকেন্ডে অ্যান্সার বের করা যাবে। শুধু শতকরা আছে কার? পনেরো টাকা পঁচিশ টাকার শতকরা কত? তাহলে এই জায়গায় পঁচিশ টাকার আছে, এই পঁচিশ দ্বারা আমরা ভাগ করবো একশোকে, একশোকে ভাগ করলে কত হবে? চার। ওই চার দ্বারা গুণ করবো কাকে? পনেরোকে, তাহলে ষাট। দেখো ষাট পার্সেন্ট। অ্যান্সারটা কিন্তু গ নম্বর সঠিক। কি হয় পেলাম? এই পঁচিশ দ্বারা, এই পঁচিশ দ্বারা একশো ভাগ করলে কত পাবো? চার। এই চারের সাথে গুণ করবো কত? পনেরো। আর গুণ করে দেখো চার পনেরো ষাট। তবে এইটা শর্টকাট দিলাম। দেখো একটা বেসিক নিয়ম যারা দরকার, যে শর্টকাট জানবাই তার পাশাপাশি বেসিকও জানা খুব জরুরি। তাহলে এখানে বলছে পনেরো টাকা পঁচিশ টাকা শতকরা কত? তাহলে আমরা এখানে ওপর লিখবো কত? পনেরো। কার কয় টাকা? পঁচিশ টাকা। আর পঁচিশ এখানে শতকরা দেখাবো, এই পনেরো কিন্তু পঁচিশে। তাহলে এখানে একশো দ্বারা গুণ দিই, হ্যাঁ একশো দ্বারা গুণ দিলাম দেখো, তাহলে কেটে দিই আমরা কত হবে? কেটে দিলে চার হবে। চার দ্বারা আমরা পনেরো গুণ করলে ষাট হবে পার্সেন্ট।